নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তির দাবি। আশা করি আবারও ইরানে হামলা চালাতে বাধ্য হব না। গোলামি নয়, আজাদি চাই বললেন নাহিদ। চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। কাঁদলেন হাসনাত, কাঁদালেন হাজারো মানুষকে। সর্বশেষ জানাবো, শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বললেন রাশেদ খান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তির দাবি। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্ত করতে সরকারকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকদের দাবি ন্যায়সঙ্গত। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সরকারি উচিত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্ত করা। মঙ্গলবার আটই জুলাই বিকালে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয় কমিটির শিক্ষক নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের জেনারেল সেক্রেটারি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক A B M Fazlul Karim. অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করার সময়ের দাবি। সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবিলম্বে জাতীয়করণ করতে হবে। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবির প্রতি আমি সমর্থন জানাচ্ছি। তিনি বলেন, ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত দেশে ইনসাফ কায়েম হবে না। তাই ইনসাফ কায়েমের উদ্দেশ্যে ইসলামী সমাজ কায়েমের প্রচেষ্টা চালাতে হবে। তিনি ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সকলের প্রতি আহ্বান জানান। আশা করি আবারও ইরানে হামলা চালাতে বাধ্য হব না। হোয়াইট হাউসে সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডিনার পার্টিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আশা করি ইরানে হামলা চালাতে বাধ্য হব না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প আরও বলেছেন, ইরানের সঙ্গে আলোচনায় বসার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। আগামী সপ্তাহে এ আলোচনা হতে পারে। ইরানও আলোচনায় বসার ব্যাপারে আগ্রহী বলে সাংবাদিকদের জানিয়েছেন ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্য বলেছেন, ইরানের সঙ্গে আলোচনার আর কোনো যুক্তি বা কারণ তিনি দেখছেন না। তিনি আগেই দাবি করেছিলেন ইরানের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প আরও বলেছেন, স্থাপনাগুলোর একটি ছিল গ্রানাইট পাথরের দুর্গম প্রাচীরে ঢাকা, তবু সেই বৃহৎ স্থাপনা ধ্বংস হয়ে গেছে। আণবিক শক্তি কমিশনও একই দাবি করেছে। তাহলে পুনরায় আলোচনা কেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, আমি আবারও ইরানের ওপর হামলা চালাতে বাধ্য হতে চাই না। ইরান দেখা করতে চায়, আমিও চাই। একটা কিছু লিখিতভাবে থাকলে মন্দ হয় না। যদিও ইরানের পক্ষ থেকে এসব দাবির সত্যতা নিশ্চিত করা হয়নি। এদিকে ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় আবারও ফিলিস্তিনের স্বাধীনতার বিষয়টি নাকচ করে দিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, ফিলিস্তিনিরা নিজেদের শাসন করতেই পারে, সে ক্ষমতা তাদের থাকা উচিত, কিন্তু তাদের হাতে কোনো সার্বভৌম ক্ষমতা থাকবে না। তিনি আরো বলেছেন, ইসরায়েল শপথ করেছে কখনোই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেয়া হবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, যারা আমাদের ধ্বংস করতে চায় না, আমরা আমাদের সেই সব ফিলিস্তিনি প্রতিবেশীর সঙ্গে শান্তি স্থাপন করব। আর সেই শান্তি এমন হবে যেখানে আমাদের নিরাপত্তা ও সার্বভৌম নিরাপত্তার ক্ষমতা সবসময় আমাদের হাতেই থাকবে। গোলামি নয়, আজাদি চাই বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সারারাত নির্যাতন নিপীড়ন করে আবরার ফাহাদকে হত্যা করেছিল। আমরা শহীদ আবরার ফাহাদের উত্তরসূরি। শহীদ আবরার থেকে শহীদ আবু সাইদ, শহীদ ইয়ামিন পর্যন্ত বাংলাদেশের মানুষের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আমরা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আবরার ফাহাদের পথ ধরে লড়াই করছি। মঙ্গলবার বিকাল তিনটার দিকে কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে জুলাই পদযাত্রার পথসভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। এসসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম আরো বলেছেন, আবার যদি কোনো রাজনৈতিক দল আধিপত্যবাদের গোলাম হতে চায়, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে। গোলামি নয়, আজাদি চাই আমরা। ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। আগামী দিনে বাংলাদেশ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মর্যাদার সহিত আমরা দাঁড়াবো। আমরা আমাদের রাজনীতি রাষ্ট্র বিনির্মাণ করব। কুষ্টিয়ার আবরার ফাহাদ, কুষ্টিয়ার শহীদ ইয়ামিন আমাদের সেই শিক্ষা দিয়েছে। আমরা সেই আশা আকাঙ্ক্ষাকে ধারণ করি, সেই চেতনাকে ধারণ করি। তিনি আরো বলেন, যখন বাংলাদেশের মানুষ কথা বলতে পারতো না, দিল্লির আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে পারতো না, তখন আবরার ফাহাদ আমাদের পানির ন্যায্য হিস্সা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, আমাদের বন্দর নিয়ে স্ট্যাটাস দিয়েছিল, বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে স্ট্যাটাস দিয়েছিল। সেই সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারত না। চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। এক আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, গত চব্বিশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। তবে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এস এ এম পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেননি। কিন্তু একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি। কাঁদলেন হাসনাত, কাঁদালেন হাজারো মানুষকে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহের নাটোরের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় কান্নার ভাইরাল ছবি এবং ভিডিও কাঁদিয়েছে হাজারো মানুষকে।
দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার সপ্তম দিনে সোমবার দুপুরে বর্ণাঢ্য পদযাত্রা শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভা শেষে বিকালে শহরের একটি রেস্টুরেন্টে তারা মতবিনিময় করেন জুলাই আন্দোলনে শহীদ হওয়া নাটোরের আটজনের পরিবার ও আহতদের সঙ্গে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও কেন্দ্রীয় সদস্য আসিফ মোস্তফা জামাল, নাটোর জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ সার্জিস কাদির ও সিনিয়র যুগ্ম সমন্বয়কারী নাটোর চেম্বারের সভাপতি আব্দুল মান্নাফ সহ জেলা ও কেন্দ্রীয় নেতারা এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময়ের সময় শহীদ পরিবারের সন্তান হারানোর কথা শুনতে শুনতে অঝরে কাঁদতে থাকেন হাসনাত আবদুল্লাহ। সোমবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা যায়, পাঁচ আগস্ট নাটোরে নিহত কলেজ ছাত্র শহীদ মিকদাদ হোসেন খান আকিবের পিতা নাটোর সিটি কলেজের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের সঙ্গে কথা বলতে গিয়ে হাসনাত আবদুল্লাহ অঝরে কাঁদতে থাকেন। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে তিনি অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানকে জড়িয়ে ধরে থাকেন। শত শত মানুষ এই ভিডিও এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। হাজারো মানুষ করেছেন নানা গঠনমূলক মন্তব্য। বেশিরভাগ মানুষ তাদের জন্য দোয়া করেছেন। অনেকে মন্তব্য করেছেন যে পুরুষ অন্যের সন্তান হারানোর বেদনার কথা শুনে এভাবে অঝরে কাঁদেন, তিনি কখনো খারাপ মানুষ হতে পারেন না। শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বললেন রাশেদ খান। গতকাল সাতই জুলাই মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এর একদিন পরই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেছেন যে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে রাশেদ খান লিখেছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল। সেই প্রজেক্ট ভন্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। রাশেদ লিখেন, আপা এখন জাতীয় পার্টিতে ভর করেছে। জাতীয় পার্টিতে যে অন্তঃকোন্দল দেখতে পাচ্ছেন এটা স্রেফ মেকি। ভারতের নতুন ছক অনুযায়ী জাতীয় পার্টি সংস্কারের নামে একটা ধোঁকাবাজি চলছে।